নমস্কার, Dharma Sanskar চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। দর্শক বন্ধুরা, আগামীকাল অমাবস্যা, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি। আর অমাবস্যার এই বিশেষ দিনে কী কী করলে ভালো হয়, কি কি করতে নেই তা নিয়ে আজকের এই ভিডিও। দর্শক বন্ধুরা, প্রথমেই অমাবস্যার সময়ক্ষণ জেনে নেব। দর্শক বন্ধুরা, আজ অর্থাৎ নয় আষাঢ় চোদ্দোশো বত্রিশ, চব্বিশে জুন দু হাজার পঁচিশ ইংরাজি মঙ্গলবার সন্ধ্যা রাত্রি ছটা পঁচিশ মিনিট আটত্রিশ সেকেন্ড গতে আরম্ভ হয়ে গেছে অমাবস্যা তিথি এবং আজই কিন্তু অমাবস্যার নিশি পালন। সন্ধ্যা ছটা পঁচিশ মিনিট আটত্রিশ সেকেন্ড গতে সাং সন্ধ্যা নাস্তি। আর আগামীকাল অর্থাৎ দশই আষাঢ় চোদ্দোশো বত্রিশ, পঁচিশে জুন দু হাজার পঁচিশ ইংরাজি বুধবার বিকেল চারটে পঁচিশ মিনিট, ক্ষমা করবেন, বিকেল চারটে চব্বিশ মিনিট উনত্রিশ সেকেন্ড পর্যন্ত থাকবে অমাবস্যা তিথি এবং আগামীকালই অমাবস্যার উপবাস এবং আগামীকালই অম্বুবাচী নিবৃত্তি রাত্রি তিনটে উনিশ মিনিট উনত্রিশ সেকেন্ড গতে অম্বুবাচী নিবৃত্তি, অর্থাৎ আগামীকাল অম্বুবাচী নিবৃত্তি হবে বা শেষ হবে। দর্শক বন্ধুরা, এবার জেনে নেব আগামীকাল কী কী করা অনুচিত। প্রথমেই আগামীকাল খুব শুভ দিন, যেহেতু অম্বুবাচী চলছে তাই এই সময়ে বেদ বেদাঙ্গের অধ্যয়ন নিষেধ। দ্বিতীয়ত, অমাবস্যার এই বিশেষ দিনে প্রথমত কাউকে মনে আঘাত দিয়ে কোনো কথা বলবেন না, অর্থাৎ কাউকে কোনো অপশব্দ বলবেন না। দ্বিতীয়ত, অমাবস্যার এই বিশেষ দিনে সাত্ত্বিক আহার গ্রহণ করলে ভালো হয়, তামসিক আহার গ্রহণ না করাই ভালো। সেই সঙ্গে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, মাদক দ্রব্যাদি গ্রহণ না করলে ভালো হয়, এগুলো সেবন না করলে ভালো হয়। তৃতীয়ত, আগামীকাল অমাবস্যার এই বিশেষ দিনে কোনো প্রাণীকে আঘাত করবেন না, বরং আগামীকাল যদি দান দক্ষিণা করা যায় তাতে ভালো হয়। প্রয়োজন থাকা ব্যক্তিকে অবশ্যই দান দক্ষিণা করতে পারেন, কিন্তু বিশেষ যাত্রা এই সময় কিন্তু করা উচিত নয়। তাই অবশ্যই যাত্রা যদি বাদ দেওয়া যায় বা ভ্রমণ আদি না করলে ভালো হয়। তাহলে আজকের জন্য এ পর্যন্তই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।